সালামুন আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাদিস। হাদিস আমাদের সোসাইটিতে এত সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করা হয়, এই হাদিস নিয়ে মানুষ খুবই বিভ্রান্ত এবং হাদিসের নামে মানুষকে এমন কথাগুলো বলা হয় যে কথাগুলোর ক্ষেত্রে মানুষ বিশ্বাস করে নেয় সত্যি এই কথাগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে। সত্যিকার অর্থে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কথাগুলো বলেনি। এবং হাদিসে যত ধরনের পচা পচা কথা, এমনও কথা শোনা যায় যে হাদিস দুইটা আয়াত, হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে কোরআনের দুইটা আয়াত আল্লাহ নাজিল করেছে, কিন্তু হাদিসে এসেছে সেগুলো মুহাম্মদ যখন মৃত্যুসজ্জায় তখন তিনার বিছানার নিচে রেখেছে এবং ছাগল খেয়ে ফেলেছে। ইভেন এই হাদিসে এটাও শোনা যায় যে 6 বছরের কন্যা সন্তানকে মুহাম্মদ বিয়ে করেছে এবং এটাও শোনা যায় যে হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কোন রেওয়ায়তে আছে যে 11টা, কোথাও 9টা কিংবা কোথাও আবার 21টা পর্যন্ত বিবাহ বহির্ভূত বিয়ে করেছে, দাসী হিসেবে রেখেছে, এরকমও অনেক কিছু শোনা যায়। এছাড়া হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে এই যে যেমন হিন্দু ধর্মে একটা জিনিস আছে যে গরুর মূত্র পান করা, একইভাবে এই মুসলিমদের মুসলমানদের এই হাদিসে আছে যে ওটের মূত্র পান করা, এরকম ঘটনাও কিন্তু হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়া আছে যে কেউ যদি জেনা করে সেক্ষেত্রে হচ্ছে যে পাথর মেরে মেরে ফেলতে হবে, তারপর হচ্ছে যে এক রজম দুধ পান করা ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলা আছে সোসাইটিতে, অনেক কিছু শোনা যায়, অনেক কিছুই যেগুলোর সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। আজকে যারা পবিত্র কোরআনকে ভালোবাসেন, আল্লাহকে রব হিসেবে মানেন, এই পবিত্র কোরআনকে যারা ভালোবাসেন, আল্লাহর কথা হিসেবে কোরআনকে মেনে চলেন, তাদের কাছে এই হাদিস সম্পর্কে কিছু কথা বলবো। আর এই হাদিসের ভুল কনসেপ্টগুলো আপনাদের কাছে পরিষ্কার করে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা পবিত্র কোরআন থেকে আজকে জানতে পারবো যে হাদিস সম্পর্কে সোসাইটিতে আমরা যা জানি আসলে এই হাদিস কি সঠিক হাদিস কিনা, আর হাদিসের মানেটা কি, হাদিস সংক্রান্ত যত ধরনের প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ইনশাআল্লাহ। চলুন আমরা একসাথে কোরআন তেলাওয়াত করি। পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াতে আল্লাহ বলছে, মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে, এও বানোয়াট হাদিস ও ফেকা আল্লাহ তাআলার কাছ থেকেই এসেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চালিয়ে যায়। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে আল্লাহ তাআলার এক শ্রেণীর লোক বা মানুষের মধ্যে একদল মনে করে যে আল কিতাবের অংশ হিসেবে যেগুলোকে মনে করতেছে, অর্থাৎ বানোয়াট মিথ্যা হাদিস, এগুলো হচ্ছে কিতাবের অংশ, কিন্তু আল্লাহ বলছেন না, এগুলো মোটেই কিতাবের অংশ নয়। এরপর 4 নম্বর সূরা আন-নিসার 42 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা আয়াত গোপন করে আর বিশেষ বার্তাবাহক রাসূলের অবাধ্য হয়, তারা সেদিন ইচ্ছা করবে, হায় আমরা যদি মাটিতে মিশে যেতে পারতাম। আল্লাহ তাআলার সামনে তারা একটি হাদিসও গোপন করতে পারবে না। সরি, তো এখন এখানে বলা হচ্ছে তারা একটি হাদিসও গোপন করতে পারবে না। আচ্ছা, এরপর 4 নম্বর সূরা নিসার 87 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ যিনি ছাড়া আর তো কোনো আইনদাতা নাই, আল্লাহ নিশ্চয় তোমাদেরকে কিয়ামতের দিনের দিকে সবাইকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলার থেকে সবচেয়ে বেশি সত্য সঠিক হাদিস বলার মতো আর কে থাকতে পারে? তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলার থেকে সত্য সঠিক হাদিস বলার মতো আর কেউ থাকতে পারে না। আচ্ছা, 4 নম্বর সূরা নিসার 140 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই নির্দেশ লিখিত গ্রন্থের মাধ্যমে তোমাদের কাছে নাজিল করা হচ্ছে, যখন আল্লাহ তাআলার আয়াতসমূহ অমান্য করা হয় কিংবা তাই নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে তোমরা শুনবে, তখন তোমরা তাদের সাথে সেখানে বসে থাকবে না যতক্ষণ তারা অন্য কোনো হাদিস তথা আলোচনা শুরু না করে, নইলে তোমরাও যে তাদের মতোই হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ সমস্ত দুমুখ মুনাফিক মানুষ ও আয়াত গোপনকারী কাফির মানুষদেরকে জাহান্নামের মধ্যেই একত্রিত করবেন। দেখুন, এরপর 6 নম্বর সূরা আল আনআমের 68 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন দেখতে পাবে আমার আয়াতসমূহ নিয়ে যারা বাজে বকে, তখন তাদের কাছ থেকে সরে যাও যতক্ষণ তারা অন্য হাদিস তথা কথার আলোচনা শুরু না করে। ব্যক্তিত্বের চাহিদা শয়তান যদি এ কথা তোমাকে ভুলিয়ে দেয়, তাহলে সে কথা মনে পড়ার সঙ্গে সঙ্গেই জালিম অপরাধী লোকদের কাছে আর বসে থাকবে না। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলার আয়াত নিয়ে যারা বাজে বকবে তথা আয়াতগুলো নিয়ে মিথ্যাচার, বিভিন্ন সময় দেখবেন যে বিভিন্ন জায়গায় আমরা ধর্মীয় বিভিন্ন ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই কোরআনের পক্ষে যারা কথা বলে, কোরআন থেকে যারা সত্যগুলো তুলে ধরে, তাদের ব্যাপারে কিন্তু খুব বাজেভাবে তারা কথা বলে, আয়াত নিয়েই কথা বলে। হ্যাঁ, তো আল্লাহ বলছে যে আয়াত নিয়ে যারা বাজে কথা বলবে, ওখানে যতক্ষণ না পর্যন্ত অন্য কোনো আলোচনা শুরু না করে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আয়াত নিয়ে কিন্তু খুব বাজে কথা বলবে, সেখান থেকে সরে আসার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি যেই ওয়াজ হয়, যেখানে মাহফিল হয়, আমাদের দেশে বিভিন্ন ধর্মীয় যারা বক্তা আছে, তারা যে কোরআন থেকে যদি সত্য কথাগুলো না তুলে ধরে, কোরআনের সত্যটা যদি তারা মিথ্যাচার করে, তাহলে ওখান থেকে সরে আসবে। এই বিষয়টা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এছাড়া 7 নম্বর সূরা আল আরাফের 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা কি দেখছে না গগনমণ্ডল ও পৃথিবী আর তা থেকে আল্লাহ যেসব সৃষ্টি করেছেন সেসবের মালিকানা, রাজত্ব আর তাদের নির্দিষ্ট মেয়াদ ফুরিয়ে এসেছে। এ যে মোটেই বিচিত্র নয়। এই কোরআনের পর মানুষেরা আর কোনো হাদিসের উপর ঈমান আনবে? দেখুন, এই আল্লাহ স্পষ্টভাবে বলেছেন এই কোরআনের পর মানুষেরা আর কোন হাদিসের উপর ঈমান আনবে। তার মানে সর্বোচ্চ হাদিস হিসেবে এই কোরআনকে কিন্তু আমরা জানতে পারি। সুতরাং আর কোনো, আল্লাহ যেখানে প্রশ্ন রেখেছেন কোরআনের পর মানুষেরা আর কোন হাদিসের উপর ঈমান আনবে, আমরা যারা মুসলিম মুমিন আমরা অন্তত কোরআনের পর মানুষের আর কোনো হাদিসের উপর আমরা ঈমান আনব না ইনশাআল্লাহ। এরপর 12 নম্বর সূরা ইউসুফের 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে আমার রব, আপনি তো আমাকে রাজত্বের কিছু অংশ দান করেছেন, আপনিই তো আমাকে আহাদিসের অর্থাৎ কোরআনের 6348টি আয়াতের ব্যাখ্যা শিখিয়েছেন। গগনমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিকর্তা তো আপনি, দুনিয়া আখিরাতে আপনিই আমার অভিভাবক, আপনি আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দান করুন আর আমাকে সংশোধনকারীদের মধ্যে শামিল করুন। এছাড়া 12 নম্বর সূরার 111 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অবশ্যই তাদের জন্য তাদের এই বৃত্তান্তে উলিল আলবাবদের, যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করে, তাদের জন্য শিক্ষা রয়েছে। এই একটি হাদিস অর্থাৎ কোরআন তো আর কাল্পনিক নয়, আসলে সেসবের সম্পর্কে সাক্ষ্য হিসেবে যা তাদের সামনে রয়েছে, আর প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত বিবরণ হিসেবেও। আর যারা আস্থাবান মুমিন কম, তাদের জন্য হচ্ছে পথনির্দেশ ও রাহমাত, সেটা হচ্ছে পবিত্র কোরআনের কথা বলা হচ্ছে। এছাড়া 17 নম্বর সূরা আল ইসরা এর 73 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিছু মানুষেরা কিন্তু তোমাকে বিভ্রান্ত করতে চায় আমি তোমার কাছে যে ওহী করেছি তা থেকে, যেন তুমি সেসব বাদ দিয়ে অন্য কোনো মিথ্যা হাদিস, ফেকা, উসুল, বালাগাত, ফাইজান ও ফাজাইলের কথা আমার সম্পর্কে বানিয়ে বলো, তবেই তো ওরা তোমাকে বন্ধুরূপে মেনে নেবে। দেখুন এখানে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন 17 নম্বর সূরা মানে ইসরাইলের 73 নম্বর আয়াতে, কিছু মানুষেরা তোমাকে বিভ্রান্ত করতে চায় যেগুলো ওহী করা হয়েছে যেন সেগুলো বাদ দিয়ে প্রচলিত সমাজের মিথ্যা হাদিস, ফেকা, উসুল, বালাগাত, ফয়জান, ফাজাইল, এই যে এগুলো সম্পর্কে যাতে বানিয়ে বলা হয়। আল্লাহ বলছে যে তাহলে তারা তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে। আসলে এরপর একটা আমরা দেখি 18 নম্বর সূরা আল কাফের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওরা যদি কোরআন আকারে এই হাদিসের প্রতি আস্থাবান না হয় তাহলে হয়তো ওদের শোকে তুমি নিজের প্রাণ বিসর্জন দিয়ে বসবে। অর্থাৎ হচ্ছে কোরআনের হাদিসের প্রতি যদি আস্থাবান আমরা না হয়, তা কেউ যদি না হয়, তাহলে হচ্ছে সেক্ষেত্রে আমরা তো হয়তো তাদের জন্য আমরা অনেক শোকে কাতর হব। আল্লাহ সেক্ষেত্রে আমাদেরকে সতর্ক করছে। 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস তথা মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝে তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করেন। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। এখানে বলা হচ্ছে যে একদল মানুষ তারা যেগুলো হচ্ছে যে লাহওয়াল হাদিস, অর্থাৎ মানুষের নিজের লিখিত হাদিসকে কিনে বেড়ায় আর এগুলো কোনো কিছু না বুঝে আল্লাহ তাআলার কোরআন পথে বিভ্রান্ত করতে পারে, সেটাকে তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারা তো সেই দল যাদের জন্য বড় অপমানজনক আযাব রয়েছে। আল্লাহ কিন্তু স্পষ্টভাবে এই হাদিস সম্পর্কে বলে দিচ্ছেন যে আপনারা এই কোরআনের বাহিরে আর কোনো হাদিসকে মানবেন না। কিন্তু যখন লাহওয়াল হাদিস এসে যায়, যে মানুষের লিখিত হাদিস, তখন সেক্ষেত্রে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন আর এদের জন্য অপমানজনক আযাবও রয়েছে, এরকম আল্লাহ বলেছেন। এরপর আমরা সবচেয়ে বড় সুন্দর যে আয়াতটা আমরা নেব এবং আজকের যে আলোচনার বিষয়টা যে হাদিস কি এবং কার কথাকে আমরা হাদিস হিসেবে নেব এবং কোন কোন বিষয়গুলো নেব, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন 39 নম্বর সূরা জুমার 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে। দেখুন, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, আর সেটাকে আমরা জানি হচ্ছে কোরআন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে। যারা নিজেদের রবকে সমীহ করে থাকে তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হেদায়েত হাসিল করুক, আল্লাহ থেকে যে গোমরাহ হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এই আয়াতটা আমাদের জীবনের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে সমাজে প্রচলিত হাদিস সম্পর্কে এই আয়াতটাই কিন্তু যথেষ্ট, যে সমাজে যে প্রচলিত কথাগুলো আছে এগুলোকে যে হাদিস বলা হয়, আসলে হাদিস হচ্ছে যে কথা বা আলোচনা, সেটা আল্লাহ বলছে আল্লাহ নাযালা আহসানাল হাদিসে কিতাবান মুতাশাবিহা, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস একটি লিখিত কিতাব আকারে, তো সেটা হচ্ছে কোরআন। তার মানে হচ্ছে সর্বোত্তম হাদিসটা হচ্ছে কোরআন। কোরআনের বাইরে আমরা আর কোনো হাদিসকে কিন্তু গ্রহণ করবো না, সে কথা পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি হয়। দেখুন, পবিত্র কোরআনের কোনো আয়াত কিন্তু পরস্পর বিরোধী না, একে অপরের কিন্তু আলাদা নয় এবং সম্পূর্ণ হচ্ছে যে বারবার এগুলো পঠিত করা হয়। প্রত্যেকটা পাঁচটা সালাতে ইমাম এবং মানুষ আমরা সবাই তেলাওয়াত করে থাকি, ঠিক আছে। এছাড়া পৃথিবীতে বিভিন্ন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন ইয়ে করা হয়, হেফজ মাদ্রাসা করা হয়, সেভাবে বলা হচ্ছে যাতে তাদের শরীর কেঁপে ওঠে। আপনি যখন কোরআনের সত্যটা জানতে পারবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, তখন দেখবেন আপনার হৃদয়টা কেঁপে উঠবে, শরীরটা কেঁপে উঠবে। যারা নিজেদের রবকে সমীহ করে থাকে তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। এই হিদায়াতটা হচ্ছে কোরআন, কোরআনকে হিদায়াত বলা হয়েছে। দেখুন, যে খুশি এর মারফত হেদায়েত হাসিল করুক। হেদায়েতটা হচ্ছে যে নিতে হলে আপনাকে কোরআনের মাধ্যমে নিতে হবে, এর বাইরে অন্য কোনো লিখিত কিতাব কিংবা মানব রচিত কোনো কিতাবকে আমরা হিদায়াত হিসেবে নিতে পারি না এবং কোনোভাবেই সেটা সম্ভব না। আরেকটা কথা হচ্ছে পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার কথার মধ্যে আল্লাহ বলেছেন যে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা হচ্ছে যে হুদায়াত বা হিদায়াত, যেটা হুদা, এই হুদাটা হচ্ছে মুমিনদের জন্য, মুমিন ছাড়া আর কেউ এই হিদায়াতটা পাবে না। এবং এখানে বলা হচ্ছে আল্লাহ থেকে যে গোমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। কেউ যদি কোরআন থেকে বা আল্লাহ থেকে, আল্লাহর কোরআন থেকে যদি গোমরা থাকে, হেদায়েত থেকে গোমরা থাকে, তার জন্য পথ দেখানোর মতো কেউ নেই। আচ্ছা, এরপর 45 নম্বর সূরা আল জাসিয়ার সে 6 নম্বর আয়াত আল্লাহ বলছে, এ হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা তোমাকে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। সুতরাং মানুষেরা আল্লাহ ও আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসের উপর ঈমান আনবে? আল্লাহ প্রশ্ন রেখেছেন যে আল্লাহ তাআলার আয়াত যেগুলো তোমাকে শোনানো হচ্ছে, এরপর মানুষেরা আর কোন হাদিসের উপর ঈমান আনবে? সুতরাং আমরা বলবো না, আমরা আর কোনো হাদিসের উপর ঈমান আনবো না। এছাড়া 52 নম্বর সূরা আত-তুরের 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এরা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে কোরআনের মতো এমন ধরনের একটি হাদিস একটু তৈরি করে আনুক। যদি কোরআনের মতো তো আসলে কোনো হাদিস তারা তৈরি করতে পারবে না, শুধু কোরআনের সামনে তারা এই যে 6টা গ্রন্থ, বুখারী আরও কি কি আছে, এগুলোকে কোরআনের সামনে এনে কোরআন থেকে মানুষকে দূরে রাখার জন্য এগুলো মানুষকে ধরাই দেয়। সুতরাং আল্লাহ বলছে কোরআনের মতো একটা হাদিসকে ওরা আনতে পারবে? শুধু আমরা জানি যে আনতে পারবে না, সুতরাং আমরা সেগুলো বাদ দিয়ে কোরআনের পথে যাবো কেন? এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন 53 নম্বর সূরা আন-নাজম এর 59 নম্বর আয়াতে বলছে, তাহলে তোমরা কি এই কোরআন আকারের হাদিসটির ব্যাপারে অবাক হচ্ছ? অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন। এছাড়া 56 নম্বর সূরা আল ওয়াকিয়ার 81 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাহলে তোমরা কি এটিকে অর্থাৎ কোরআনকে মামুলি কোনো হাদিস বলে মনে করছো? অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই কোরআনকে মামুলি মানে ঠুনকো কোনো হাদিস বলে মনে করছি কিনা, আমরা সেভাবে আল্লাহ প্রশ্ন করেছেন। আমরা কোরআনকে কোনো ঠুনকো কিংবা একটা মামুলি কোনো হাদিস বলে মনে করছি না। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী থাকুন। এছাড়া 68 নম্বর সূরা আল কালামের 44 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তাহলে এই কোরআন আকারের হাদিসকে যারা মিথ্যা জেনেছে তাদের সাথে আমাকে একটু বুঝে নিতে দাও। আল্লাহ স্পষ্টভাবে বলে দিচ্ছেন, আমি ওদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করব যাতে ওরা কিছুতেই টের পাবে না। সুতরাং এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যারা কোরআনকে বাদ দিয়ে অন্য কোনো হাদিসকে খুঁজবে বা কোরআনকে মিথ্যা জানবে, তাদের সাথে আল্লাহ বলছে বুঝে নিবে, তাদেরকে এমনভাবে পাকড়াও করবে যাতে ওরা কিছুতেই টের পাবে না। এরপর 77 নম্বর সূরা আল মুরসালাত এর 50 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তাহলে এর মানে কোরআনের পরে মানুষের আর কোনো হাদিসের উপর ঈমান আনবে? আল্লাহ প্রশ্ন রেখেছেন। আমরা বলবো যে কোরআনের পর আর কোনো হাদিসের উপর আমরা ঈমান আনবো না ইনশাআল্লাহ। এরপর 88 নম্বর সূরা আল গাসিয়ার 1 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তুমি কি ধোঁকাবাজদের হাদিস জানতে পেরেছো? দেখুন, এখানে ধোঁকাবাজদেরও কিন্তু হাদিস আছে, সেটা কোরআনের বাইরে যত কিছুই আছে সবকিছুই কিন্তু ধোঁকাবাজদের হাদিস। এছাড়া 93 নম্বর সূরা আদ-দোহার 11 নম্বর আয়াতে আল্লাহ বলছে, আর নিজ রবের নিয়ামতসমূহের হাদিস আলোচনা করতে থাকো। তাহলে আমরা যে আলোচনা করতে থাকবো, আমরা যেটা আলোচনা করব সে বিষয়টা আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন, সেটা হচ্ছে তার নিজ রবের আর নিজ রবের নিয়ামতসমূহের হাদিস আলোচনা করতে থাকবো। আর রবের নিয়ামতসমূহের হাদিস হচ্ছে পবিত্র কোরআন। অর্থাৎ 28 নম্বর সূরার 85 নম্বর আয়াতে আল্লাহ যেটা বলছেন, আল্লাযী ফারদা আলাইকাল কোরআন, আল্লাহ তোমাদের জন্য কোরআনকে ফরজ করেছেন। সুতরাং আমরা কোরআন যেটা ফরজ করেছেন এবং নিয়ামত সমূহের হাদিস যেটা সেটাকে কোরআন বলা হয়েছে, তো এটা নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং আজকের এই আলোচনা থেকে আমরা একটা বিষয় স্পষ্টভাবে জানতে পারলাম, সমাজে যেটা প্রচলিত আছে, সমাজে যেটা প্রতিষ্ঠিত আছে, সমাজে যেটা মানুষের কাছে বিভিন্নভাবেই পৌঁছানো দেওয়া আছে এবং বিভিন্নভাবে মানুষকে বিতর্ক বা তৈরি করে আছে সে যেই হাদিস দিয়ে, যেই হাদিসে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ 6 বছরের কন্যা শিশুকে বিয়ে করে, এটা কোনো দিক থেকে কোনো সমাজ, কোনো রাষ্ট্র, কোনো কালেই কিন্তু মেনে নেয়নি, কেউ করেও নাই। কিন্তু এটাই কিন্তু এই হাদিসের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর আমরা বিশ্বাস করি আপনারা যাদের সন্তান 6 বছর বয়সী কোনো কন্যা সন্তান রয়েছে, যেমন আমার এই মুহূর্তে সন্তান, আমার মেয়ের বয়স 6 বছর, অন্তত এই লম্পট টাইপের কাউকে আমি অন্তত আমার সন্তানকে বিয়ে দেবো না, কিংবা কোনো বাবাই কারো কাছে তার এই 6 বছরের সন্তানকে বিয়ে দেবে না বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই যে হাদিসগুলো সমাজে প্রচলিত আছে কোরআনের বাইরে, কোরআন থেকে দূরে থেকে এবং কোরআনেরকে মিথ্যা জেনে, আমরা তাদেরকে বলবো যে কোরআনের উপর আর কোনো হাদিস হতে পারে না, কোরআনের উপর মহান হাদিস হতে পারে না, সর্বোত্তম হাদিস হতে পারে না। সুতরাং এই হাদিসগুলো আর আমরা নেব না, আমরা কোরআন থেকে সত্য সঠিক হাদিসটাই নেব। সমাজে প্রচলিত যে কথাগুলো আছে, যে হাদিসগুলো আছে, এগুলো মিথ্যা কথাগুলো আমরা শুনবো না। আর দেখুন, মূত্রটা হচ্ছে শরীরের সমস্ত যে পয় নিষ্কাশন বা সোয়ারেজ সিস্টেম, পানি, শরীরের সব কিছু নোংরা পানিগুলো মূত্রের মাধ্যমে হয়। আর উটের মুত কীভাবে মানুষ পান করে, এটা তো আমাদের মাথায় আসে না। তাহলে তো হিন্দু ধর্মেতে যেটা বলা হচ্ছে যে সেটা হচ্ছে যে গরুর দুধ, গরুর মূত্র পান করা। তাহলে মুসলমান নামধারী যারা হাদিসের মাধ্যমে জানতে পেরেছে এবং পানও করতেছে, কীভাবে সেটা সঠিক হাদিস হতে পারে? সুতরাং এই ধরনের পচা গার্বেজ হাদিস থেকে দূরে থেকে আমরা সর্বোত্তম হাদিস যেটা আল্লাহ কোরআনে বলেছেন, সেই কোরআনকে আমরা আঁকড়ে ধরে। 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছে, তোমরা খুব শক্তভাবে পবিত্র আল্লাহর রজ্জু তথা কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আপনাদের সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।